সীমান্ত অঞ্চলে চোরাচালান দীর্ঘদিন ধরে একটি জটিল ও সামাজিকভাবে ক্ষতিকর সমস্যা হিসাবে পরিচিত। বিশেষ করে বাংলাদেশ ভারত সীমান্তে বিভিন্ন ধরনের অবৈধ পণ্য প্রতিনিয়ত এক দেশ থেকে আরেক দেশে প্রবেশ করে, যা রাষ্ট্রের অর্থনীতি ও আইন শৃঙ্খলার ওপর ব্যাপক প্রভাব ফেলে। এই পরিস্থিতিতে সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবি নিয়মিতভাবে নানা ধরনের অভিযান পরিচালনা করে থাকে। সম্প্রতি রসুলপুর রেলওয়ে স্টেশন এলাকায় বিজিবির একটি সফল অভিযান চোরাচালান নিরোধী কার্যক্রমে নতুন মাত্রা যোগ করেছে। এই অভিযানে ভারত থেকে আনা বিপুল পরিমাণ অবৈধ পণ্য জব্দ করা হয়, যার আনুমানিক বাজার মূল্য কয়েক কোটি টাকা। অভিযানের সূত্রপাত হয় গোপন তথ্যের ভিত্তিতে। বিজিবির টহল দল জানতে পারে যে ট্রেনের নির্দিষ্ট বগিতে ভারতীয় কিছু চোরাচালানি পণ্য লুকিয়ে আনা হচ্ছে। এই তথ্য পাওয়ার পর বিজিবি সদস্যরা রসুলপুর রেলওয়ে স্টেশনে বিশেষ তল্লাশি চৌকি স্থাপন করে। ট্রেনটি স্টেশনে প্রবেশ করলে টহল দল দ্রুত বগিগুলোতে তল্লাশি শুরু করে এবং খুব অল্প সময়ের মধ্যেই লুকানো মালামাল সহ সন্দেহজনক বস্তা ও কার্টুন খুঁজে পায়। পরে এগুলো খুলে দেখা যায়, ভেতরে রয়েছে বিভিন্ন ধরনের ভারতীয় পণ্য, যেগুলো বাংলাদেশে অবৈধভাবে প্রবেশ করানো হচ্ছিল। জব্দ করা পণ্যের মধ্যে ছিল প্রসাধনী সামগ্রী, বিভিন্ন ধরনের শাড়ি, three piece, electronics item, plastic সামগ্রী, খাবারজাত পণ্য এবং আরও অনেক ভোক্তা সামগ্রী। এসব পণ্যের আনুমানিক বাজার মূল্য প্রায় 2 থেকে 3 কোটি টাকার মধ্যে। পণ্যগুলো অত্যন্ত দক্ষতার সাথে ট্রেনের বগির কোণা, বগির নিচের ফাঁকা অংশ এবং বড় বড় বস্তার ভেতরে লুকিয়ে রাখা হয়েছিল। তবে বিজিবির সতর্ক দৃষ্টি ও সুনির্দিষ্ট তথ্যের কারণে এই বড় চালানটি জব্দ করা সম্ভব হয়েছে। অভিযান পরিচালনার সময় কেউ আটক না হলেও বিজিবি জানিয়েছে যে চোরাচালান চক্র সম্পর্কে তদন্ত চলছে। এসব পণ্য কাদের মাধ্যমে রেলবগিতে তোলা হয়েছিল এবং কারা এগুলো গ্রহণ করতে আসছিল, তা বের করতে গোয়েন্দা তৎপরতা আরও বাড়ানো হয়েছে। বিজিবির কর্মকর্তাদের মতে, চোরাচালান চক্র এখন আরও চতুর হয়ে উঠেছে। তারা রেলপথ, নৌপথ, সড়কপথ সবই ব্যবহার করছে এবং কখনো কখনো বৈধ মালামালের ভেতরেও অবৈধ পণ্য লুকিয়ে রাখে। তাই বিজিবির জন্য এখন আগের চেয়ে আরও বেশি সতর্কতা ও আধুনিক তদারকি প্রয়োজন। বিজিবির এই অভিযানের মাধ্যমে আবারও প্রমাণিত হল যে সীমান্ত এলাকায় তারা অত্যন্ত সক্রিয় ও দায়িত্বশীলভাবে কাজ করছে। নিয়মিত অভিযান, গোয়েন্দা তথ্যের যথাযথ ব্যবহার এবং প্রযুক্তির সাহায্য কাজে লাগিয়ে সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হচ্ছে। চোরাচালান কেবল অর্থনৈতিক ক্ষতি নয়, কখনো কখনো জাতীয় নিরাপত্তার জন্য গুরুতর হুমকি হয়ে দাঁড়ায়, কারণ এসব অবৈধ বাণিজ্য প্রায়শই সংঘবদ্ধ অপরাধ চক্র, সন্ত্রাসী গোষ্ঠী ও কর ফাঁকিবাজদের সঙ্গে যুক্ত থাকে।
রসুলপুর রেলওয়ে স্টেশনে পরিচালিত এ ধরনের সফল অভিযান দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আরও শক্তিশালী করে এবং সাধারণ মানুষের কাছে একটি ইতিবাচক বার্তা পৌঁছে দেয়, সীমান্তে অবৈধ কর্মকাণ্ড রুখতে রাষ্ট্রীয় বাহিনী তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করছে। এ ধরনের অভিযান অব্যাহত থাকলে চোরাচালান প্রবণতা হ্রাস পাবে এবং দেশের অর্থনীতি হবে আরও শক্তিশালী। সর্বোপরি বিজিবির এই অভিযান শুধু একটি সফল উদ্ধার অভিযানই নয়, বরং সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা কতটা কার্যকর সেটিরও একটি উদাহরণ। অবৈধ পণ্যের স্রোত থামাতে বিজিবি ভবিষ্যতেও এমন কঠোর নজরদারি এবং অভিযান চালিয়ে যাবে, এটাই দেশের মানুষের প্রত্যাশা।